আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর সেটা হলো তালের বড়া রেসিপি বা তাল দিয়ে তৈরি তালের পিঠা। তেলে ভাজা এই তালের পিঠা উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে অনেক সফট হয়। আর এই তালের পিঠাগুলো বানাতে সময় খুব কম লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন চলে যাই পুরো রেসিপিতে। তালের পিঠা বানানোর জন্য আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি 1 কাপ আর ময়দা নিয়েছি হাফ কাপ। চাইলে ময়দার পরিবর্তে সুজি কিংবা আটাও ব্যবহার করতে পারেন। আর মিষ্টির জন্য চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ, কোরানো নারকেল দিয়েছি হাফ কাপ। তবে এটা অপশনাল, পছন্দ না করলে নাও দিতে পারেন। তালের রস দিয়ে দিয়েছি 1 কাপ। তালের পিঠার মেইন উপকরণ তালের রস। মিষ্টির স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিব সামান্য লবণ। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন। এখন হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেহেতু এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েছি, তাই একটু বেকিং পাউডার দিয়েছি। যদি ঘরের চালের গুঁড়া ব্যবহার করেন সেই ক্ষেত্রে বেকিং পাউডার না দিলেও চলবে। শুধু চালের গুঁড়া দিয়েও তালের বড়া তৈরি করা যায়, বা ময়দার পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। আমি সাধারণত ময়দা ব্যবহার করি, এতে করে তালের বড়াটা অনেক বেশি সফট আর ফ্লাফি হয়। খামিরটা মাখানোর সময় যদি মনে হয় ঘন হয়ে গিয়েছে, তাহলে আরও কিছুটা তালের রস দিয়ে দিবেন। আমার এখানে 1.5 কাপ তালের রস লেগেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট রেস্টে রাখার পর চালের গুঁড়াটা খুব ভালোভাবে ভিজে যাবে আর পিঠাগুলো খুব সফট হবে। তালের বড়া সাধারণত ডুবো তেলে ভাজতে হয়, তাই চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে আঙ্গুলের মাথায় কিছুটা খামির নিয়ে গোল গোল করে তেলে ছেড়ে দিব। চুলার জাল কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে থাকবে। তালের এই বড়াগুলো আমি তৈরি করছি কিছুটা ছোট ছোট করে, যেন এক কামড়েই একটা শেষ। তবে চাইলে মাঝারি বা একটু বড় করেও তৈরি করতে পারেন। সাইজের উপরে কিন্তু এই বড়ার স্বাদ একেবারেই নির্ভর করে না। তেলে দেওয়ার সাথে সাথে না নেড়ে কিছুক্ষণ পর দেখবেন এগুলো এমনিতেই উপরে বেশি উঠেছে, তখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে তালের বড়াগুলোকে ভেজে নেবেন, তা না হলে এক পাশে কালার চলে আসবে, অন্য পাশে হবে না। এই তালের বড়াগুলো আমি একটু ছোট ছোট করেই তৈরি করি।
তাই আমার ভাজতে সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। তবে বড়ার সাইজের উপর নির্ভর করে সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। এইভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তালের বড়াগুলোকে উঠিয়ে রেখে দিব। আমি আরও কয়েকটা ব্যাচে তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এগুলো উপর থেকে বেশি ক্রিস্পি এবং ভিতর থেকে অনেক সফট। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তালের সিজন ছাড়াও তাল ফ্রোজেন করে বছরের যে কোনো সময় তালের বড়া বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।